আপনার মনের দুঃখ তিনি বোঝেন, আপনার স্মৃতিই মনে করছেন, আপনার স্মৃতিই মনে করছেন, অতীতের ভয় দূর করুন, তিনি আপনারই আছেন বা থাকবেন, এটাই উনি বলতে চাইছেন। এখানে দেখুন ওনার একটা থার্ড পার্টি রিলেশন ছিল, সেটা আপনার কাছে গোপন করেছেন। গোপন করার জন্য আপনি কিন্তু অনেক কষ্ট পেয়েছেন, অনেক যন্ত্রণা পেয়েছেন, দুঃখ পেয়েছেন। সেখান থেকে দেখা যাচ্ছে যে এই জায়গা থেকে ওনার এখন সেই থার্ড পার্টির সাথে এমন কিছু হয়েছে বা উনি চিনতে পেরেছেন যে থার্ড পার্টির পরিস্থিতি কি, সব ওনাকে ওনার কাছ থেকে অর্থনৈতিক আত্মসাৎ করার জন্য ওনার সাথে মিশেছিলেন। এবার সেটা বিজনেস পার্টনার হতে পারে কেউ, বা কারোর বা চাকরির ওখানে কেউ হতে পারে, তার তার সাথে মিশেছিলেন হয়তো কোনো স্বার্থের জন্য। তো এখানে দেখা যাচ্ছে আপনি কিন্তু এই জায়গাটা কাটিয়ে উঠেছেন। আপনি অনেক কষ্ট পেয়েছেন, অনেক দুঃখ পেয়েছেন, যন্ত্রণা পেয়েছেন, পেতে পেতে এখন আধ্যাত্মিকতা পথ আপনি বেছে নিয়েছেন। The high priestess, আপনাকে একজন মহিলা পণ্ডিত বলা যায়। আপনার মধ্যে জ্ঞান বুদ্ধি প্রচুর রয়েছে এবং আধ্যাত্মিকতা পথটাই আপনার জীবনের এখন শ্রেষ্ঠ হয়ে দাঁড়িয়েছে। আপনি এটাই মনে করছেন জীবনে সুন্দর পথ। কিন্তু বন্ধুরা উনি ফিরে আসবেন, এটাই বলবো। উনি এখন প্রচুর ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, আপনার কথা ভাবছেন এবং আপনার সাথে কিন্তু আবার রিলেশনটা শুরু করবেন এটা চিন্তা করছেন, কারণ উনি প্রচন্ড জাগলিং করছেন, ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন, কিন্তু দুই নৌকায় পা দিয়ে চললে তো চলতে পারবেন না, সেখান থেকে ওনাকে বেরোতে হবে, না বেরোলে হবে না। কারণ এখানে দেখুন কুইন অফ পেন্টাকেল এবং কিন্তু কিং অফ পেন্টাকেল দুটো কার্ড এসছে। এখানে উনি কিন্তু নিউ বিগিনিং চাইছেন, এস অফ সোর্স, যে কোনো ব্যাপারে, রিলেশনের ব্যাপারে বলুন, প্রজেক্টের ব্যাপারে বলুন, বিজনেসের ব্যাপারে বলুন, উনি এখন কিন্তু আপনার সাথে একটা নিউ বিগিনিং করতে চাইছেন বা রিউনিয়ন চাইছেন। তো এই রিউনিয়ন হতে গেলে কিং অফ পেন্টাকেল আর কুইন অফ পেন্টাকেল একত্র হতে গেলে রাজা আর রানী, সেই জায়গাটা হতে গেলে কি হবে? সেই জায়গাটা হতে গেলে ওনাকে হিল হতে হবে, কারণ ওনার রুট চক্রা বা হার্ট চক্রা ব্লক থাকতে পারে বা থ্রোট চক্রা ব্লক থাকতে পারে, উনি ক্লিয়ারনেস কথা বলতে পারেন না। আপনার কাছে অনেক কিছু চেপে গেছেন, থার্ড পার্টির গল্প আপনাকে পুরো চেপে গেছেন। উনি ডিভোর্সি হতে পারেন, বিবাহিত হয়তো ডিভোর্সি, বা থার্ড পার্টিকে বিয়ে করে সেখানে রেখেছেন, ফ্যামিলির কেউ জানেন না, সেটা নিয়ে অনেক অশান্তি বা অনেক কিছু ঝুট ঝামেলা চলছে, সেখান থেকে বেরিয়ে কিন্তু আপনার কাছে আসতে চাইছেন। এখানে দেখুন এখন অর্থনৈতিকভাবে আগে উন্নতি ভালো ছিলেন না, কিন্তু অর্থনৈতিকভাবে এখন ভালো হয়েছেন এবং অর্থনৈতিকভাবে কিন্তু আপনিও গ্রোথ করেছেন, আপনিও কিন্তু ভালো আছেন। এখানে ভাগ্যের চাকাটা আপনিও ঘোরাতে চাইছেন, উনিও ঘোরাতে চাইছেন, তবে পারবেন। অ্যাঞ্জেল গাইডেড আছে, হুইল অফ ফরচুন, এখানে কিন্তু গোল, আপনাদের যে গোল সেই গোল কিন্তু পূরণ হবে। আপনাদের জীবনে কিন্তু অনেক কিছু চেঞ্জ আসছে, পরিবর্তন আসছে, সেই পরিবর্তনগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। আপনারা যদি মন খারাপ করে থাকেন।